জামায়াতে ইসলামী যশোর জেলা শাখার আমির অধ্যাপক গোলাম রসুল বলেছেন, দেশ স্বাধীন হলেও প্রকৃত মুক্তির স্বাদ মেলেনি। চুয়ান্ন বছরেও দুর্নীতি, অপশাসন, হত্যা, নির্যাতন, চাঁদাবাজি থেকে মুক্ত হতে পারিনি আমরা। ষোলোই ডিসেম্বর সকালে শহরের জেলা পরিষদ মিলনায়তনে পঞ্চান্নতম মহান বিজয় দিবসের আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
আমরা দেশের সম্পদ বিদেশে পাচার করব না।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামে এক নতুন দেশ আত্মপ্রকাশ করেছিল, যে বাংলাদেশের পিছনে লক্ষ লক্ষ শহীদের রক্ত ঝরাতে হয়েছে, জীবন দিতে হয়েছে। যে মুক্তিযুদ্ধে স্লোগান ছিল সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার ও গণতন্ত্র।
সেই চেষ্টা তারা করেছে।
অধ্যাপক গোলাম রসুল বলেন, চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল তা এখনও উদ্ঘাটন হয়নি। ভারত বাংলাদেশকে তাদের করদরাজ্য হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, তাই দেশের শিক্ষক, লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের পরিকল্পিতভাবে হত্যা করা হয়।
প্রিয় উপস্থিতি।
আলোচনা সভায় যশোর তিন আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী ভিপি আব্দুল কাদের, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি বেলাল হোসাইন, মাওলানা রেজাউল করিম, প্রচার সেক্রেটারি শাহাবুদ্দিন বিশ্বাস, অফিস সেক্রেটারি নূরে আলী নূর মামুন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। পরে বিজয় র্যালি শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলি প্রদক্ষিণ করে। Subornovumi ডেস্ক, যশোর।